আসসালামু আলাইকুম, চলে আসলাম কক্সবাজারে। কক্সবাজারের একেবারে কাছাকাছি এসে এই ভিডিওটা আমি করেছিলাম। আসলে এতটা এক্সাইটেড ছিলাম যে সুন্দর করে যে একটা ভিডিও করব বা এটা হচ্ছে রেখে দিব স্মৃতি হিসাবে, সেটাও পারিনি। সো আমি হচ্ছে যতটুকু করেছি অতটুকুই হচ্ছে এই ভিডিওটাতে অ্যাড করে দিব। ফার্স্ট দিন আমরা হচ্ছে সিগালে ছিলাম। এটা হচ্ছে কক্সবাজারে একেবারেই 5 স্টার একটা হোটেল এবং খুবই সুন্দর, ওদের সার্ভিস বেস্ট বলবো। আমি আসলে 3 দিনই চেয়েছিলাম যে কক্সবাজারের সিগালেই থাকবো, তবে আমি আসলে পারিনি, ওনাদের সিট মানে সরি রুম খালি ছিল না, যার কারণে হচ্ছে আমরা 3 দিন থাকতে পারিনি। সো একে একে আমি যেই যেই হোটেলে গিয়েছি আমি ওগুলো আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। ফার্স্টে যে আমি ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে সিগালের একটা রিভিউ নিয়ে। সো খুবই বেস্ট একটা হোটেল আমি বলবো এবং খুবই মানে সবাই খুব প্রফেশনাল। ওইখানে যারা ছিলেন, জব করে যারা বা যারা সার্ভিস দেয়, খুবই প্রফেশনাল ছিল। এবং এটার আমি বলবো যে 5 স্টার মানে 5 স্টারই। আপনারা যারা হচ্ছে কক্সবাজারে যাবেন বা যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, আপনারা কিন্তু সিগাল দেখতে পারেন। আগে থেকে বুকিং দিয়ে গেলে তো বেস্ট হয়, তবে আমার মনে হয় না যে আপনারা গিয়েই হচ্ছে রুম পাবেন, কারণ ওইখানে খুব বিজি টাইম থাকে। আমি আসলে অনেক কিছুই ভিডিও করতে পারিনি, যেমনটা হচ্ছে আমরা হচ্ছে গিয়েছি, ট্রেন থেকে নেমেছি 2:30টার পরে। তো তখন দেখা গেছে যে ওদের হচ্ছে বুকিং চেক ইনটা থাকে হচ্ছে আপনার 2টা সামথিংয়ে। তো আমরা হচ্ছে যেতে যেতেই 3টা বেজে গেছে, আর আমরা যেতে যেতে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে অনেক কিছু মিস করে ফেলছি, আমরা ভিডিও করতে পারি নাই। সো এই হচ্ছে আপনার সিগালের ঢোকার যে রোডটা মানে গেটটা, ওইটা খুবই সুন্দর। ওদের মানে বলবো যে এত ক্লিন আর এত সুন্দর প্লেস আমি আগে কখনো দেখিনি, এত সুন্দর। আমি এর আগেও কক্সবাজারে অনেকবার গিয়েছি, কিন্তু এত সুন্দর জায়গা বা এতটা পরিষ্কার হোটেল যে হয় এটা আমি কখনোই চিন্তা করিনি। ওদের রুমের কোয়ালিটি, ওদের সার্ভিস, এভরিথিং এভরিথিং বেস্ট ছিল ওদের। মানে আমার মনে হয় যে একটা ময়লাও পড়া ছিল না ওদের হোটেলে, এতটা সুন্দর ছিল। তো আর ওদের যে বাফেটের কথা বলবো, সকালবেলা যে ওদের বাফেট ব্রেকফাস্টটা থাকে এত সুন্দর, এত ভালো এবং এতগুলো আইটেম দিছে যে খেয়ে শেষ করার মতো না। আসলে সকালবেলা অতটা খাওয়াও যায় না, তবে হচ্ছে খেয়েও কিন্তু শেষ করা যায় না। আর ওদের খাবারের কোয়ালিটি।